চারিদিকে শুধু সবুজের সমারোহ। আকাশে মাঝে মাঝে মেঘ রোদ্দুরের খেলা চলছিল। মনে হচ্ছিল এই বৃষ্টি নেমে পড়বে, আবার মনে হচ্ছিল খানিক বাদে আকাশে রোদ ঝলমল করে উঠবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। মেলা মেলা মেলা, মেলার নাম শুনলে আমাদের মাথায় হরেক রকমের চিন্তা কাজ করে। কি কিনবো, কোনটা আনলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে, কবে মেলায় যাব, এই করতে করতে আমাদের হাতে তো প্রায় গোটা দশ দিন তো চলেই যায়। তারপর ওই সময় করে একদিন মেলায় যাওয়া হয়। একদিন মেলায় গেলেই সেদিনকে বুঝতে পারি কেন মেলায় আসিনি। তখন থেকেই শুরু হয়ে যায় প্রতিদিন মেলাতে যাব, মেলাতে যাব। আচ্ছা বন্ধুরা, তোমাদের মন খারাপ হলে তোমরা কি করো? মনের সুখে গান শোনো, চা খাও, কিংবা বদ্ধ ঘরে নিজেকে বন্ধ করে রেখে নিজের দুঃখ নিজেকেই শোনাও, বা মনের আনন্দে সেই দুঃখটাকে ভুলে দেওয়ার জন্য ঘুরতে বেরিয়ে যাও? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সেই ধরনের মেয়ে। নিজের মন খারাপ হলে আমি ঘুরতে পছন্দই করি। আর সেই সময় আমি চলে এসেছিলাম এত সুন্দর একটা বৃক্ষ মেলার আয়োজনে খুলনা সার্কিট হাউসে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সবুজ শুধু বাইরে থাকবে, নিজেদের ঘরেও কিন্তু সবুজের সমারোহ তৈরি করা যায়। তার জন্য থাকে ইনডোর প্লান্টস। আর এই মেলাতে গেলেই জানা যায় আমাদের কত রকমের গাছ আছে। আমরা যেসব গাছ সম্পর্কে কিছু জানি না, কোনটা কোন গাছের গুণাগুণ কী, কোনটা ওষুধি গাছ, কোনটা বাহারি গাছ। তারপরও এখানে আমি অনেক কিছু দেখেছি এবং এমন নাম না জানা অনেক গাছ দেখেছি। কিছু কিছু গাছের তো নাম ওরা নেম প্লেটে করে রেখেছিল। বাহারি ফুল ছিল, জারুল জারুল ফুল ছিল, তারপর ছিল ওষুধি গাছ, বট গাছ, বনসাই, কি ছিল না। আর মেলার সাথে ছিল কিন্তু খাবার দাবারের স্টল, জলের স্টল, তারপর এনার্জি কমে গেলে চা কফির স্টল ছিল, আর সাথে ছিল কিন্তু বইয়ের স্টলও। তো আমি ঘুরতে ঘুরতে যখন একটু ক্লান্ত বোধ করছিলাম, চলে এসেছিলাম এই স্টলে। এই স্টলের কফিটা খেয়েছিলাম আর খেয়েছিলাম মশলা চা। খেয়ে একেবারে নিজের এনার্জিকে পুনরায় আমি চাঙ্গা করে নিয়েছি। আর তারপর চা খেতে খেতে স্টলটা ঘুরে দেখছিলাম, ছিল বাহারি আচার, মানে বাহারি বলবো কি হরেক রকমের আচারের আয়োজন ছিল এখানে। আর ছিল অসাধারণ সব লেখকের বই। অনেক, একটা স্টল জুড়ে ছিল বইয়ের স্টলটা, কিন্তু অনেক বইয়ের কালেকশান ছিল। তো সেখান থেকে আমি দুটো বই কিনেছিলাম। আর এই স্টলটাই বেশি মজা করেছিল আমার দাদু সোনা, কারণ ও তখন নতুন নতুন ছড়া পড়ছে, নতুন বইয়ের ঘ্রাণটা নিচ্ছিল, এই জন্য বইটা ওরই বেশি পছন্দের ছিল। আর এই স্টলটায় ও খুব মজা করেছিল। দেখো লেবু, এটা ছিল হচ্ছে ব্যাম্বো ট্রি। ব্যাম্বো ট্রিরও যে কত ধরনের গাছ থাকে সেটা আমি এই স্টলে না গেলে জানতে পারতাম না। আর প্রতিটা স্টল একটার থেকে একটা অতুলনীয়, কোনো স্টলের সাথে কোনো স্টলেরই কিন্তু তুলনা করা চলে না। যাই হোক, এইভাবে করে আমি মেলা ঘুরছিলাম, অজানা কিছু জানার চেষ্টা করছিলাম, কারণ এত তো গাছ সম্পর্কে আমার নিজেরই ব্যক্তিগত ধারণা নেই। অনেকে আছে আমাদের মধ্যে গাছপ্রেমী, আমিও একসময় গাছপ্রেমী ছিলাম। আমাদের বাড়িতে অনেক ধরনের গাছ ছিল, বিশেষ করে ফুলের গাছ। কিন্তু ওই যে কপাল খারাপ হলে যা থাকে, ফ্ল্যাট বাড়িতে তো বাড়িওয়ালারা তেমন কোনো গাছ লাগাতেই দেয় না। এই জন্য আস্তে আস্তে করে আমার এই বাগান করার নেশাটা একদম পুরো উড়ে গেছে। তবে আমার সবথেকে প্রিয় ফুল ছিল বেলি ফুল। আর সেই বেলি ফুলে প্রতিদিনই গোটা পঁচিশ থেকে তিরিশটা ফুল দিত সেই গাছটায়। তারপরে কি, যখন গাছ লাগাতেই পারবো না, আমার সেই বেলি ফুলের গাছটাকে আমি এখনও খুব মিস করি। আর এই যে মেলা দেখছিলাম, মেলাতে আমি বেলি ফুলের চারা খুঁজেছিলাম কিন্তু পাইনি। আর পেলেও কোনো উপায় ছিল না, আমি তো বাড়িতে আর কোনো গাছই লাগাতে পারবো না, কারণ গাছের পরিচর্যা ঠিকমতো না করলে গাছটাকে বাড়িতে এনে মেরে ফেলার কোনো অধিকার তো আমার নেই, তাদেরও একটা প্রাণ আছে। আর আমি মেলা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে অসাধারণ কিছু ফুলের গাছ দেখতে পেলাম, ক্যাকটাস দেখতে পেরেছিলাম, বাহারি পাতা ছিল, তারপর হচ্ছে মানি প্ল্যান্ট ছিল, অনেক ধরনের মানি প্ল্যান্ট ছিল। আর এখানে ছিল হচ্ছে বীজ, এই বীজগুলো নিয়ে মাটিতে পুঁতে দিলে কিন্তু বা ছড়িয়ে দিলে সুন্দর গাছ হয়ে যেত। এবং লঙ্কা, বিভিন্ন ধরনের ফুল, সবজির বীজ, অনেক কিছু ছিল। আর এই ফুলগুলো জানি না ক্যামেরা কতটা ধারণ করতে পেরেছে, সামনে থেকে দেখতে অসাধারণ লাগছিল। আর মনে হচ্ছিল এই পুরো জায়গাটা জুড়ে একদম স্বর্গরাজ্য ছিল, এত সুন্দর ফুল, এত সুন্দর সবুজ পাতা, আর তারপর হচ্ছে পরিবেশটা। আর এই জারুল ফুল, জারুল জারুল ফুলটা ছিল অনেকগুলো রঙের। আমি এই রঙটা দেখেছিলাম, আরেকটা ভায়োলেট কালার দেখেছিলাম, যেটাকে পার্পেলও বলা যেতে পারে বা জাম কালার। অনেক সুন্দর সুন্দর অনেকগুলো জারুল ফুল দেখেছিলাম, সাথে সেই ফুলের অসাধারণ কিছু রং দেখেছিলাম যেটা সবসময় দেখতে পাওয়া যায় না। তো এইভাবেই আমি সবার সাথে মেলা ঘুরে একেবারে মেলার শেষ পর্যায়ে চলে এসেছিলাম। তারপর কি সময় হলো বাড়িতে যাবার, আর এই যে শেষ প্রান্তে চলে এসেছি। আর আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদের কমেন্ট আমার কাছে অনেক অনুপ্রেরণা যোগায়। আর দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজ এই পর্যন্ত। আর তোমরা সকলে খুব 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 ভালো থেকো, হাসি খুশিতে থেকো, সুস্থ থেকো। টাটা।